আজ সোমবার পঁচিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের নয়ই জুন সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত। এটি আজ আপনারা প্রত্যেক প্রত্যেকেই একশো আটবার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। না পারলে না পারলে একুশ বার একুশ বার একুশ বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর যারা দীর্ঘদিন ধরে মানসিকভাবে একটু লো ফিল করছেন, মেন্টালি লো ফিল করছেন এবং হয়তো ডিপ্রেশন বা স্যাডনেস, গ্রিফ এই ধরনের ইমোশনস আপনাকে হয়তো অ্যাট্যাক করছে, তাহলে আপনারা ইমিডিয়েট চেষ্টা করুন এটি সিলভারের চেন গলায় পরে নেবার মায়ের কাছ থেকে নিয়ে। আর যদি মা বেঁচে না থাকেন তাহলে অবশ্যই দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন এবং একটি সাদা কাপড়ে বয়েলড রাইস, অর্থাৎ আপনি কোনো সিদ্ধ চাল বা বাসমতি রাইস রাখতে পারেন, সেটাকে পুটলি করে বেঁধে বাড়ির নর্থ ইস্ট কর্নারে উত্তর পূর্ব কোণে রেখে দিন। আর তার নিচে তামার বা পিতলের পাত্রে আপনারা জল রাখুন আর রেগুলার জলটাকে চেঞ্জ করে দিন, অথবা মাছের একটি অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করে রেখেছিলেন সেগুলি কিন্তু এবার কাজে লাগতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। আজ আপনার কম্পিটিটিভ নেচারের কারণে কোনো না কোনো কম্পিটিশন বা প্রতিযোগিতায় আপনারা কিন্তু জয়যুক্ত অবশ্যই হতে চলেছেন। আজ খরচকে একটু কমান, পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম করুন, আপনাদেরকে লাভান্বিত করবে। বর্তমানে আপনাদের রাশিতে কিন্তু মঙ্গল কেতুর অঙ্গারক যোগ তৈরি হয়ে গেছে। আমি বারবার আপনাদের বলছি শরীর স্বাস্থ্য সম্পর্কে শুধুমাত্র আজকের দিন নয়, আপনাদের অবশ্যই আগত আঠাশে জুলাই পর্যন্ত খুব সাবধান থাকতে হবে এবং খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। মেন্টাল প্রেশার কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু বাড়তে চলেছে। দাম্পত্য জীবনে যাতে কলহ বৃদ্ধি না পায় সেদিকে আপনাদেরকেই কিন্তু নজর প্রদান করতে হবে। আর প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী এ সময় কিন্তু সম্পর্কের ক্ষেত্রে দুর্বলতার মাত্রা বেড়ে যেতে পারে। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকবে। মেজাজে আকস্মিক পরিবর্তন হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন, চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে। আর আপনাদের শনির ঢাইয়াও তো চলছে। আমি প্রত্যেক সিংহরাশির জাতক জাতিকাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করার জন্য আমি হাইলি রেকমেন্ড করব।